বন্ধুরা, Jakir Voice Recording সেন্টারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের সন্ধ্যার সময়কার দৃশ্য কত অপূর্ব, ফ্রেশ, অক্সিজেনে ভরপুর এবং বৃষ্টি হবে হয়তো, মেঘযুক্ত আকাশ দেখছেন, গোধূলি লগ্নে কত সুন্দর পরিবেশ, নিরিবিলি, কোলাহল মুক্ত, কত সুন্দর, অপূর্ব। গ্রামের দৃশ্য মানেই অপূর্ব। কোন সাইড দিয়ে যাবে? আধুনিক সুবিধা না থাকলেও গ্রাম কিন্তু সত্যি অসাধারণ। বৃষ্টি আসবেন মনে হচ্ছে, কর্দমাক্ত রাস্তা হতে পারে, কিন্তু যাও।
মোটরসাইকেল ডাম্পার একেবারে হবে না, একবার নষ্ট হয়ে
স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে, ওই দেখেছেন মেঘ হয়েছে কিন্তু আকাশে, মানে বৃষ্টি হতে পারে।
ওই রাস্তা দেওয়া ভিডিও করলে ভালো হতো। পিছনে ধান বন চারিপাশে সবুজ, আমাদের মাছ ওই পাশে সড়কের মাঝখানে যাই, দুই পাশে সবুজ আছে,
হ্যাঁ, রাস্তাটা খুব সুন্দর ছিল ওই মানে গ্রামের দৃশ্য মানুষ অনেক পছন্দ করে।
অন্ধকার
বৃষ্টি হবে মনে হয় মুষলধারে, একদম কি পরিমাণ মেঘ জমেছে দেখো। গ্রামের ঝোপঝাড় বাঁশ, দিনে মানে অন্ধকার।
অন্ধকার দেখা যাচ্ছে, আমি দিনের লড়াই যাবে।
<laughs>
বাস গাড়ি নাকি পিক আপে?
রাস্তা অনেক বাঁক। শহরে তো শুনলাম যে এরকম নির্মল আবহাওয়া নাকি গ্রামে ছাড়া মনে হয় হয় না। এই যে এরকম দেখা যায় শহরে কৃত্রিম।
শহরে যে আগে এই জায়গাটা বুঝলেন, সন্ধ্যার সময় পাখি যে কিচির মিচির একটু, আবার সকাল দিকে এই জায়গায়।
হুম হুম কিচির মিচির। হুম, এটা খাল নাকি?
হ্যাঁ,
এই মানে ওই যে তোমাদের ওই নদীতে মিশিছে, এই যে কি নদী, বেত্রাবতী না কি জানো নদী, কে কপোতাক্ষ নয়, কপোতাক্ষ নদী।
হ্যাঁ, ওই কত কপোতাক্ষ।
এখনো কি অন্ধকার দেখা হয় এই সন্ধ্যা হয়ে গেছে।